নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র একটি বার্তা নয়, আপনার জীবনের একটি সতর্ক বার্তা। যদি আপনিও জানতে চান যে এই সতর্ক বার্তাগুলি কি কি, তাহলে ধৈর্য ধরে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কারণ মহাবিশ্বের এই বার্তা শুধুমাত্র আজ আপনাকে সতর্ক করতে এসেছে। জেনে বা না জেনে আমরা আমাদের জীবনে অনেক ছোট বড় ভুল করে ফেলি, আর তার ফলই আমাদের ভোগ করতে হয় সারা জীবনভর। শুধু ইহকাল নয়, পরকালেও আমাদের বিভিন্ন রকম এই ভুল ত্রুটির কারণে দুঃখ দুর্দশার শেষ থাকে না। তাই বন্ধুরা, আপনিও যদি দুঃখ কষ্টে দিন কাটান, যদি আপনার জীবনে বারবার দুঃখ আসে, যদি আপনার জীবনের গতি থেমে যায়, যদি আপনি বারবার হেরে যান, আপনার সাফল্যে বাধা সৃষ্টি হয়, আপনার উন্নতিতে বাধা সৃষ্টি হয়, তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। আপনি চোখ বন্ধ করুন আর বিশ্বাস করুন, অন্তর থেকে আপনি মানুন যে এই মহাবিশ্ব চেয়েছে, তাই এই বার্তা আজ এই মুহূর্তে আপনার কাছে পৌঁছে গেছে। অবহেলা করবেন না, ভালোবেসে অন্তরের বিশ্বাস দিয়ে মহাবিশ্বের এই বার্তাকে শুনুন, জানুন, অপরকে জানার সুযোগ করে দিন। আর অবশ্যই যদি এই ঘটনা আপনি কখনো করে থাকেন বা আপনি এই ভুলগুলি যদি কখনো করে থাকেন, তাহলে আপনি মহাবিশ্বের কাছে ক্ষমা চেয়ে নিন। কারণ এই মহাবিশ্বে আমরা যে ভুল ত্রুটি করে থাকি তার ক্ষমা কেবলমাত্র এই ইউনিভার্সই আমাদের করতে পারেন। কারণ এই মহাবিশ্বের শক্তি হলো এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি। বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে যা সম্পদ আছে, প্রাকৃতিক সম্পদ বলো আর জীবজগৎ, প্রাণীজগৎ, উদ্ভিদ জগৎ, এই সকল হলো প্রকৃতির সম্পদ। কারণ আমরা সকলেই মহাবিশ্বের সৃষ্টি, অর্থাৎ এই পৃথিবীতে আমরা জন্মেছি, জীবন যাপন করছি, আমাদের প্রয়োজনীয় খাদ্যের সংস্থানও এই পৃথিবীর বুকেই হচ্ছে। তাই এই মহাবিশ্বের শক্তিগুলিকে, মহাবিশ্বের সম্পদগুলিকে কখনোই অগ্রাহ্য করো না, মহাবিশ্বের এই সম্পদকে নষ্ট করো না, অবহেলা করো না, অপচয় করো না। আজ পৃথিবী দিনে দিনে ধাবিত হচ্ছে ধ্বংসের মুখে। এর মূলে আমরা মনুষ্য জগৎ, কারণ এই সৃষ্টির সৃষ্টিকর্তা আমাদের দীর্ঘদিন এই অনিষ্ট অনাচারকে সহ্য করেছেন, আর ধীরে ধীরে এই পৃথিবী ধ্বংসের মুখে এগিয়ে যাচ্ছে। ধ্বংসের মুখে এগিয়ে যাচ্ছেন আপনি, আমি, আমরা সকলেই। তাই বন্ধুরা, না বুঝে আপনারা যে সকল ভুল করেছেন সেগুলি আজ থেকেই, এই মুহূর্ত থেকেই করা বন্ধ করুন। আর যদি আপনিও এই ভুল করে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ মহাবিশ্বে আমরা তার সৃষ্টিতেই এসেছি এই গোটা বিশ্বজগতে, আর তার জন্যই আমরা জীবনযাপন করছি। তাই আমরা যদি সেই ধরনের কোনো ভুল করে থাকি তাহলে আমাদের অবশ্যই ক্ষমা চাইতে হবে। প্রকৃতির যে সম্পদ, যে সম্পদ না থাকলে এই পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যাবে। তাই সেই প্রথম যে গুরুত্বপূর্ণ সম্পদ, সেই সম্পদকে আপনি অপচয় করছেন কি না একবার ভেবে দেখবেন। আর যদি সত্যিই করে থাকেন তাহলে এই মুহূর্তে, এই যেদিন আপনি এই ভিডিওটি পাবেন, যেই মুহূর্তে আপনি এই ভিডিওটি পাবেন, ঠিক সেই মুহূর্তে এই কাজটি করা বন্ধ করুন। বন্ধুরা, পৃথিবীর 3 ভাগ জল আর 1 ভাগ জল, এইভাবেই সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন এই গোটা পৃথিবী, যেখানে আমরা প্রত্যেকেই জীবনযাপন করছি। আপনি কি জানেন আপনার আমার প্রত্যেকের জীবনে জলের গুরুত্ব কতখানি? আপনি আমি দুদিন খাবার না খেয়েও জীবনযাপন করতে পারবো, কিন্তু আমরা দুদিন জল না খেয়ে কি বাঁচতে পারবো? সঠিকভাবে চিন্তা করে উত্তরটি দেবেন এবং ভাবনা চিন্তা করবেন। এই বার্তাকে তুচ্ছ মনে করবেন না, এটি এক বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা। বন্ধুরা, প্রায়শই দেখা যায় গৃহস্থালির কাজকর্মে কিংবা অন্যান্য কাজকর্মে আমরা জলের অপচয় করি। যেটুকু প্রয়োজন তার থেকেও বেশি আমরা জল নষ্ট করি। কিংবা অনেক বাড়িতে দেখবেন কল আছে, যে কলে জল অনবরত পড়ে যাচ্ছে, কিংবা আপনার বাড়ির কলটি খারাপ হয়ে গেছে, ফোঁটা ফোঁটা জল পড়ছে বারংবার, এটিও কিন্তু জলের অপচয়। কিংবা আপনার বাড়ির সামনে রাস্তায় যে কলটি আছে সেটিতে সময় মতন যে জল আসছে সেই জল আপনি ধরে রাখছেন না, কিংবা আপনি কলের মুখটা বন্ধ করছেন না, কলের মুখ নষ্ট হয়ে গেছে সেটি সারাইও করছেন না। আপনি এই ভুল কাজ করা আজই বন্ধ করুন, কারণ এই মহাবিশ্বে জলের অভাব দেখা দেবে। একটা দিন পৃথিবীতে এমন আসবে যে এই মহাবিশ্ব আমাদের বুঝিয়ে দেবে জল আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। পৃথিবীর 3 ভাগ জল হওয়া সত্ত্বেও এমন একটা সময় আসবে যখন আপনি জলের জন্য কাতরাবেন। আপনি সামান্য এক বিন্দু জলের জন্য আপনি হাহাকার করবেন। তাই এই দিনটা না আসুক কারোর জীবনে। জীবনে অনেক ভুল ত্রুটি আমরা করে থাকি, তার মধ্যে এই সবচেয়ে বড় ভুল হলো জলের অপচয় করা। যারা জলের অপচয় করে, যারা এভাবে জল নষ্ট করে, তারা কখনোই উন্নতি করতে পারে না। যারা জলকে নষ্ট করে ফেলে তারা এই প্রকৃতির গুরুত্বপূর্ণ সম্পদকে নষ্ট করছে, আর এটা কখনোই মহাবিশ্ব মেনে নিতে পারে না। কাজেই মহাবিশ্বের এই গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় যে বিশেষ সম্পদ, তাকে আজ থেকে, এই মুহূর্ত থেকে নষ্ট করা বন্ধ করুন। দেখবেন আপনার আর্থিক অবনতি ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। আপনার যে অর্থ অপচয় হচ্ছিল সেই অপচয় হওয়া বন্ধ হয়ে যাবে। অর্থ আসবে চারিদিক থেকে। আপনি যতই শ্রম করুন না কেন, যতই কষ্ট করুন না কেন, যতই অর্থ উপার্জন করুন না কেন, জলের অপচয় করলে আপনার অর্থ জলের মতো ব্যয় হয়ে যাবে। আর কখনোই অর্থ ধরে রাখতে পারবেন না, কখনোই আপনি সাফল্য অর্জন করতে পারবেন না, কখনোই আপনি সমৃদ্ধশালী, বিত্তশালী, ধনী হতে পারবেন না। তাই আজ এই মুহূর্ত থেকে মহাবিশ্বের এই বার্তা অনুযায়ী জলের অপচয় বন্ধ করুন। যেটুকু আপনার প্রয়োজন ঠিক সেটুকুই আপনি ব্যবহার করুন। কথাটা মেনে চলুন। বেশি দিন নয়, সামান্য কিছুদিনের মধ্যেই নিজের জীবনের পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, বুঝতে পারবেন জলের অপচয় আপনার জীবনে কতটা সর্বনাশ ডেকে এনেছিল। আপনার বাড়িতেও যারা এই ধরনের কাজ করে এক্ষুনি এই মুহূর্তে বন্ধ করতে বলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you universe.